প্রশাসনের নজরের পরেও প্রতিদিনই নদীর চর কেটে অবাধে চলছে মাটি পাচার। দিনহাটা 1 নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বুড়াধরলা নদীর গতিপথ আটকে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ। নদীর চর থেকে এভাবে মাটি কেটে নেওয়ায় নদী ভাঙনের পাশাপাশি নদীর গতিপথ বদলের আশঙ্কা করছেন অনেকে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এই মাটি কেটে পাচারের ঘটনা নিয়ে এলাকার বাসিন্দারা প্রতিবাদ করলে ভয় দেখানো হচ্ছে। প্রতিদিন মাটি কেটে ট্রাক্টরে করে পাচার হচ্ছে। শুধু তাই নয়, নদীর গতিপথ আটকে সেখান থেকে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে। প্রকাশ্যে মাটি কাটা হলেও এ নিয়ে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে কোনো তথ্য নেই। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিপূর্বে একাধিকবার জরিমানা করা হয়েছে, কয়েকজনের নামে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। প্রতিদিন প্রকাশ্যেই মাটি পাচার করে মাটি কেটে পাচার করলেও এ নিয়ে মুখ খুললেই বিপদ বলে অভিযোগ। এলাকার অনেকেরই অভিযোগ, মাটি পাচারকারীদের সঙ্গে যেমন প্রশাসনের একটি অংশের যোগ রয়েছে, তেমনি স্থানীয় এলাকার প্রভাবশালী নেতাদেরও মদত থাকায় সহজেই এরা মাটি কেটে পাচার করছে, যার ফলে কেউ সামনে গিয়ে প্রতিবাদের সাহস পান না বলে অভিযোগ। এর আগে কয়েকবার প্রশাসনের পক্ষ থেকে অভিযানের চেষ্টা করা হলেও প্রতি ক্ষেত্রেই কার্যত ফাঁকা হাতেই ফিরতে হয়েছে আধিকারিকদের। যারা নদী থেকে মাটি কাটছে তারা সংখ্যায় এতটাই বেশি, প্রশাসনের লোকজন ঘটনাস্থলে যাওয়ায় আগেই খবর পৌঁছে যাচ্ছে তাদের কাছে। দিনহাটা শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূর মাতালহাট গ্রাম পঞ্চায়েত। এই গ্রামের ওপর দিয়েই বয়ে গিয়েছে বুড়া ধরলা নদী। প্রতিদিন মাটি চুরি হয়ে গেলেও দেখেও দেখার কেউ নেই বলে অভিযোগ। কার্যত প্রশাসনের একটি অংশকে ম্যানেজ করেই এ ধরনের মাটি পাচার চলছে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। তবে এ নিয়ে কেউ প্রকাশ্যে কিছু বলতে চান না। যারা এই মাটি কেটে পাচার করছে তারা নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করেন বলে অভিযোগ। ব্লক ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, নদীর চর থেকে মাটি কাটার কোনো নিয়ম নেই। ভোটের ডিউটি শুরু হওয়ায় নদীতে সেভাবে নজরদারি অনেকটাই কম হচ্ছে। তবে অবৈধভাবে মাটি কাটা বন্ধ করতে
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata.
Mobile নম্বর 9635669499।
উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। দিনহাটা 1 নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের ওপর দিয়ে বয়ে গিয়েছে বুড়া ধরলা নদী। নদীর চর থেকে এভাবে মাটি কেটে নেওয়ায় নদী ভাঙনের পাশাপাশি নদীর গতিপথ বদলে আশঙ্কাও করেছেন স্থানীয়রা। নদীর গতিপথ আটকে প্রতিদিনই মাটি কেটে ট্রাক্টর করে পাচার চলছে। এ নিয়ে মুখ খুললেই কার বাড়িতে হুমকির মুখে পড়তে হয় বলে দাবি স্থানীয়দের। প্রতিদিনই এভাবে চরের মাটি কাটায় নদী ভাঙনের জেরে লাগোয়া কৃষি জমিগুলি নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। মাতালহাটের বুড়াধরলা নদী এলাকার মানুষের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। অভিযোগ, মাটি পাচারকারীদের সঙ্গে যেমন প্রশাসনের যোগ
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার, মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
রয়েছে, তেমনি স্থানীয় প্রভাবশালী নেতাদেরও মদত রয়েছে। তাই কেউ সরাসরি প্রতিবাদের সাহস পান না। যেভাবে নদীর পাড় থেকে মাটি কেটে পাচার হচ্ছে, তাতে নদীর গতিপথ বদলে আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করেছেন অনেকেই। নাম প্রকাশে অনিচ্ছুক এই শর্তে এলাকার বাসিন্দাদের কেউ কেউ অভিযোগের সুরে বলেন, বুড়াধরলা নদীর গতিপথ আটকে দিয়েছে পাচারকারীরা। তারা মাটি কেটে ট্রাক্টর দিয়ে সেই মাটি পাচার করছে। এ নিয়ে কেউ মুখ খুললেই বিপদ বাড়বে আমাদের, তাই আমরা জেনে বুঝে কোনো কিছু বলতে পারছি না। বিজেপি পরিচালিত মাতালহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্র রায় জানিয়েছেন, নদীর গতিপথ আটকে রাস্তা তৈরি করে নদীর মাটি কেটে নেওয়ার কোনো অভিযোগ আমার কাছে নেই। অবশ্যই খোঁজ খবর নেব, পাশাপাশি অভিযোগ গেলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। বিষয়টি নিয়ে এদিন দিনহাটা 1 নম্বর ব্লকের রেভিনিউ অফিসার সনত কুমার রায় বলেন, আমরা ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে নিয়মিত অভিযানের পাশাপাশি নজরে রাখছি। মাটি নিয়ে ট্রলি যাতায়াত করছে, তখনই আমরা যাচ্ছি, দেখছি সেখানে কোনো ট্রলি থাকছে না। আমরা কয়েকবার গিয়ে মাটি কাটা বন্ধ করেছি এবং ঘটনাস্থলে জরিমানা পর্যন্ত করা হয়েছে। এছাড়াও মাটি কাটার সাথে যারা যুক্ত তাদের নামে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। ভোটের জন্য পর্যাপ্ত পরিমাণ পুলিশ না থাকায় এই মুহূর্তে অভিযান করা যাচ্ছে না। পুলিশ গেলে আরও বেশি করে অভিযান চালানো হবে।
সেটা আমার কাছে এরকম এখনও রিপোর্ট নেই, যদি থাকে তাহলে আমি নিশ্চয়ই সেটা দেখার জন্য চিন্তা ভাবনা করবো যে কীভাবে করা যায়। আমার কাছে এরকম রিপোর্ট এখনও কেউ করেনি, যদি করে থাকে তাহলে সেটা আমি পদক্ষেপ নেব।
না, দিনহাটা ওয়ান আমাদের বিলার অফিস থেকে আমরা ডেলি রুটিন বেসিসে আমরা রেড করি। এখানে প্রশাসন, আমরা পুলিশ নিয়েও রেড করছি যৌথভাবে। কিন্তু আমরা অফিস থেকে বেরোলেই দেখি যে কাউকে পাই না। দেখি আমি ট্রলি চলছে, কিন্তু আমরা এমন খবরই লাগানো আছে চারি সাইডে যে আমরা গিয়ে দেখি কোনো ট্রলি নেই। আমরা প্রচুরবার বন্ধ করে এসেছি, ফাইন করেছি, স্পট ফাইন করেছি এবং কয়েকজন আছে যারা এই মাটির কাজের সঙ্গে জড়িত, তাদের নামে এফআইআরও আমাদের একটা করা আছে। কিন্তু বর্তমানে ইলেকশনের জন্য পুলিশ দিতে পারছে না থানা থেকে, এই জন্য যাওয়াটা একটু রিস্কের মতো হয়। এই জন্য পুলিশ পেলে আমরা আরও বেশি বড়োভাবে সামনে আরও রেড অর্গানাইজ করব এবং এটা সিরিয়াসলি ম্যাটারভাবে আমরা দেখব। এবং নদীর বালি তোলা নিষেধ সত্ত্বেও আমরা ইয়ে করেছি যে ওদেরকে বোঝানো হয়েছে নদীর বালি কাটা যাবে না, এবং ওদেরকে আমরা আগেও ধরেছি, পুলিশও স্টেপ নিয়েছে, ফাইনও করেছে। কিন্তু এবার আমরা আরও সেভাবে এ করবো, যেটা ইম্পর্টেন্স দিয়ে আমরা করবো এটা।
প্রায়।
হ্যাঁ, আগে যে এসডিও সাহেব ছিলেন উনি থেকেই নদীটা ওখানে আমরা আবার কেটে দিয়ে এসেছিলাম। পরে আবার দেখছি রিসেন্টলি ওটা ওরা বেঁধেছে, বেঁধে ওরা করছে এটা। সেটা আমি আজকেও সম্ভব হলে আমি আজকে যাব। হ্যাঁ, আমি সকালেও বেরিয়েছিলাম অন্য সাইডে, এখানে মাতালহাট থেকে আমার ফোনও এসেছিলো যে ওখানে যাওয়ার জন্য, কিন্তু ওই মানে ইলেকশনের কাজের চাপও থাকে, আমাদের ওখানে ডিউটিও ছিল, যার জন্য আজকে সকালে যেতে পারিনি। গতদিন সকালে গেছি, গিয়ে আমরা ফাইনও করেছি, আমাদের কাছে সেটার ফটোও আছে, ডিসিআরও ফাইন করেছি আমরা ওই ইসের জেসিবি যেটা চলে, এবং চারটে গাড়িরও ফাইন করেছি আমরা, স্পট ফাইন। হ্যাঁ, করে ওটা কাজও বন্ধ রেখেছিলাম, কিন্তু আজকে হঠাৎ করে আবার শুনছি চলছে এখানে।
কি নাম আপনার?
Sanat Roy, Dinhata 1 revenue officer.